সবার দ্বারা যদি সব কিছু হতো।
চিংড়ি মাছগুলো কড়াই দিয়ে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। কড়ার মধ্যে তেল দিয়ে তারপর চিংড়ি মাছটা দিয়ে লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। এবার নিয়ে
হয়নি, তুলে নাও না।
তারপরে ভাজা হয়ে যেতে চিংড়ি মাছগুলো তুলে নেওয়া হচ্ছে। আমার বরমশাই রান্না করছে, চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছে। নেওয়ার পরে ওই তেলের মধ্যেই এঁচোড় সিদ্ধ, যে ভাবানো এঁচোড় সিদ্ধ ছিল, আলুটাও সিদ্ধ করে নেওয়া হয়েছে, এঁচোড়টা দিয়ে নাড়াচাড়া করবে। এবার আলুটা এখন দেবে না, এঁচোড়টা আগে দিয়ে নিচ্ছে, নিয়ে নাড়াচাড়া করবে এবার ভাজা ভাজা হওয়া পর্যন্ত। ভাজা ভাজা লাল লাল ভাজা ভাজা হওয়ার পরে আলুটা দিয়ে দিল, সেদ্ধ করা আলুটা দেওয়ার পরে নাড়াচাড়া করছে। এঁচোড়ের কালারটা দারুণ এসেছে, ভাজা হয়ে যাওয়ার পরে কালারটা ওরম হয়েছে। তারপরে আলুটা দিল, দেওয়ার পরে নাড়াচাড়া করছে। বড় মশাইয়ের হাতে রান্না খাওয়া মানে স্পেশাল রান্না হচ্ছে। তারপরে ওর মধ্যে একটা পেঁয়াজ, বড় পেঁয়াজ কুচি কুচি করে কেটে ওর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে একটা লঙ্কা দিয়েছে, দিয়ে নাড়াচাড়া করছে। আমি করলে একটু অন্যভাবেই বানাই, আমার বর আবার অন্য করে অন্যরকম করে বানায়, ওর বানানোরও পদ্ধতিটা আলাদা।
পেঁয়াজটা আর ওটা দেওয়ার পরে আর একটু তেল দিল, ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে অনেকটা অন্য মতন হয়ে যাওয়ার পরে আর একটু তেল দিল। দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করলো। করার পরে আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে, দুটোই বেশ ভালো করেই ভাজা ভাজা মতন হয়ে গেছে। এর মধ্যে এবার এক চামচ নুন দিয়ে দিল, আর এক চামচ দিয়ে দিল, একটু হালকা আধ চামচ দিল, মানে আড়াই চামচ দিল। দেওয়ার পরে কাশ্মীরি লঙ্কাটা দিল, যেটা রং হয় মানে কালারটা আসার জন্য। তারপরে হলুদ গুঁড়ো দিল এক চামচ,
ওটাই লঙ্কার গুঁড়ো বাটিটা
জিরা পাউডার দিল এক চামচ, ধনে গুঁড়ো দিল এক চামচ, আর এক চামচ এমনি লঙ্কার গুঁড়ো দিল যেটা ঝাল হয়।
ধনে গুঁড়ো, দুটো দু রকম মশলা আছে।
তারপরে গরম মশলা দিল, দু রকমের গরম মশলা দিল, একটা মিট মশলা একটা চিকেন মশলা, দু রকমের মশলাটা দিয়ে দিল। দেওয়ার পরে টমেটো কুচিটা দিয়ে দিল, দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিল। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করলো, মানে মিশিয়ে নিল। সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে কালারটাও খুব চেঞ্জ হয়ে যাবে। নাড়াচাড়া করার পরে দেখুন কালারটা কি ব্যাপক এসছে, মশলাগুলো মেশানো হয়ে গেছে, কালারটা দারুণ এসেছে। সব রকম মশলা দিয়েছে না, দেওয়ার পরে ওটা কষছে, মানে এঁচোড় আলু টমেটো মশলা পেস্ট করা সমস্ত কিছু দিয়ে কষছে।
কষতে কষতে আবার একটু তেল দিয়ে দিল। তেলটাই বেশি দিয়েছে, মানে পরিমাণটা বেশি দিয়েছে তেলটা, যাতে টেস্টি হয়, পুরো খাসির মাংসের মতো খেতে হয় ওরম। আর একটু তেল দিয়ে দিল, দিয়ে একটু নাড়াচাড়া করছে, মানে কষিয়ে নিচ্ছে। কষিয়ে কষিয়ে আবার দু চামচ জিরে পাউডার দিয়ে দিল, একটু চামচ মতো লঙ্কা গুঁড়ো দিল। দেওয়ার পরে আবার কষছে। কষে কষে কালারটা এসছে দেখো। এবার একটু সামান্য পরিমাণে জল দিল, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিল। নাড়াচাড়া পরে যে চিংড়ি মাছটা ছিল ওটা ওর মধ্যে দিয়ে দিল, ভাজা চিংড়িটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিল। এখনও কষাচ্ছে, চিংড়ি মাছটা দেওয়ার পর কষিয়েই যাচ্ছে। আর কালারটা যা ব্যাপক এসছে না, বরের হাতে এঁচোড় চিংড়ি খাওয়ার মজাই আলাদা। দারুণ হয়েছে, দারুণ। কষে কষে মানে সিদ্ধ তো হয়েই এসেছে কষতে কষতে। এবার একটু জল দিয়ে দিল, খুন্তি টুন্তি ধুয়ে জল টল দিয়ে দিল, দিয়ে আবার নাড়াচাড়া করছে। উফ, কালারটা এসছে হেবি সুন্দর।
এবার ঝোলটা ফুটছে, দেখুন কালারটা কেমন এসেছে। এমনিতেই সিদ্ধ ছিল, আর বেশি সিদ্ধ করতে লাগেনি, সামান্য ফুটে উঠতেই লাবিয়ে নেওয়া হয়েছে। লাবিয়ে নেওয়ার পরে ফিরে এলাম, কালারটা হয়েছে দেখুন। আর তরকারিটা লাবানোর পরে এরকম এসেছে এঁচোড় চিংড়ি, যেন পুরো খাসি মাংসের মতো লাগছে, মনে হচ্ছে মটন।
তার কেটে গেছে মনে হয়।